আসসালামু আলাইকুম। গত দুই হাজার একুশ বাইশ সালের শিক্ষার্থীরা কিন্তু করোনা ভাইরাস পরিস্থিতির কারণে তাদের পরীক্ষাটা নেওয়া হয় নাই। এক্ষেত্রে সামনে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে রুটিন প্রকাশ করা হয়েছে, যেখানে দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা আয়োজন করা হচ্ছে। এখানে কিন্তু একটা নতুন ভাইরাস আসছে, যে ভাইরাসের কারণে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার উপর কোনো কোনো প্রভাব পড়বে কিনা, অথবা তোমাদের পরীক্ষা বাতিল হবে কিনা, অথবা তোমাদের পরীক্ষার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো সিদ্ধান্ত নেবে কিনা, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী পঁচিশ সালের এসএসসি পরীক্ষার সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। মাধ্যমিক পর্যায়ে এসএসসি দুই হাজার পঁচিশ আয়োজন করা হবে আগামী দশই এপ্রিল থেকে, কিন্তু বর্তমানে শীতে বেশ কয়েকটি ভাইরাস বাংলাদেশে আক্রমণ ছড়াচ্ছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিও ভাইরাস ও এইচ এম পিভি ভাইরাস। ইতিমধ্যে স্বাস্থ্য অধিদপ্তর এই বিষয়ে সতর্ক করেছে। বিশ্বের বিভিন্ন অঞ্চলে বর্তমানে ভাইরাসটি আঘাত এনেছে, বিভিন্ন জায়গায় সংক্রমিত হচ্ছে সাধারণ জনগণ। ইতিমধ্যে রিও ভাইরাসে শনাক্ত হয়েছে বাংলাদেশে পাঁচজন। স্বাস্থ্য অধিদপ্তর থেকে তথ্য জানানো হয়েছে, গত কয়েকদিন আগেই এই সংক্রমণ আরও বাড়তে পারে। রিও ভাইরাস এবং এইচ এম পিভি ভাইরাস মানুষের শরীরে স্পর্শ করে হাঁচি কাশির মাধ্যমে এই ভাইরাসগুলো ছড়িয়ে থাকে এবং বিশেষ বিশেষ করে এই ভাইরাসের সংক্রমিত হয় শিশু এবং বৃদ্ধরা বেশি করে। এই পরিস্থিতিতে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আয়োজন নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কী পরিকল্পনা করছে, আবারও কি লকডাউন দেবে কিনা, পরীক্ষা স্থগিত হবে কিনা, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ পিছিয়ে যাবে কিনা, এ প্রসঙ্গে অনেকেই কথা বলছেন। সর্বশেষ এ ব্যাপারে কথা হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তার সাথে। তারা জানিয়েছেন, পরীক্ষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগামী দশই এপ্রিল বাংলা প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে এসএসসি পরীক্ষা আয়োজন করার পরিকল্পনা করছে। পরীক্ষা সম্পর্কিত রুটিন প্রকাশ করা হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। পরীক্ষা আয়োজন করার ব্যাপারে একশত পার্সেন্ট নিশ্চিত, কিন্তু কোনো প্রকার প্রাকৃতিক দুর্যোগের কারণে অথবা ভাইরাসজনিত সমস্যার কারণে যদি পরিবেশের অবস্থা খারাপ দেখা যায়, তখন সিদ্ধান্ত গ্রহণ করবে শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে পরিস্থিতি যদি শিক্ষা মন্ত্রণালয়ের অনুকূলে থাকে, তাহলে শিক্ষার্থীদের মাস্ক পরে পরীক্ষার কেন্দ্রে যেতে হবে ও পরীক্ষার আসন বন্টনের ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন আসতে আসতে পারে, অর্থাৎ স্বাস্থ্যবিধি মেনে চলে পরীক্ষা আয়োজন করার ব্যাপারে তারা চেষ্টা করবে, যাতে করে শিক্ষার্থীরা সুস্থ থেকে পরীক্ষা দিতে পারে এবং কোনো সমস্যা না হয়। আর যদি ভাইরাসের প্রাদুর্ভাব সবচেয়ে বেশি দেখা যায়, তাহলে হয়তোবা নতুন সিদ্ধান্ত আসতে পারে শিক্ষা মন্ত্রণালয় থেকে। এক্ষেত্রে যে কোনো কিছু ঘটতে পারে, তবে তা নিয়ে এখনই অগ্রিম কোনো কিছু বলছে না শিক্ষা মন্ত্রণালয়। গত ডিসেম্বরের রুটিন প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়, যেখানে দশই এপ্রিল থেকে শুরু হচ্ছে এসএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা এবং ইতিমধ্যে তারা পরীক্ষার সকল প্রস্তুতি সম্পন্ন করেছে। এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে প্রায় বিশ লাখের অধিক শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অপেক্ষা করছে। আশা করি বুঝতে পেরেছে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে পরবর্তীতে যখন পরীক্ষার কাছাকাছি সময় আসবে, তখন যদি দেখা যায় যে পরীক্ষার ডেট পরিবর্তন করার মতো কোনো পর্যায়ে থাকে, তাহলে সেটা তারা পরবর্তীতে ভাববে। ইতিমধ্যে কিন্তু তারা এ বিষয়টা সম্পর্কে কোনো চিন্তা ধারণা নেই। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী পঁচিশ সালের এসএসসি পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.